পটলকুমার গানওয়ালা।
কার গান শুনতে আসবে বললি? তোর?
না না, আমার গান নয় গো, ঠাকুরের গান। আমি তো শুধু গাইবো।
পাড়ার লোক সবাই তোর গান শুনতে আসবে, তার মানে তুই ভালো গাস।
তা তো জানি নে গো, তবে সবাই শুনে খুশি হয়।
বেশ, তুই এতক্ষণ যা বলেছিস সেটা সত্যি কিনা তার তো প্রমাণ নেই আমাদের কাছে। তোর পিসি তোকে ফেলে চলে গেছে, তুই আজ প্রথম স্কুলে যাচ্ছিস, কিন্তু তুই যে গান গাইতে পারিস আর সেই গান শুনতে লোক আসে সেটার তো প্রমাণ দিতে পারবি? নে, গান শুরু কর, দেখি কেমন পাড়ার লোক ছুটে আসে।
হারিয়ে গেছি গো, হারিয়ে গেছি আমি, এত বড় শহরটাতে হারিয়ে গেছি আমি।
এই নিন, এখানে বিষ্টুর ঠিকানা দেওয়া আছে, এবার ওর সঙ্গে কথা বলে নিন, যান।
সত্যি আপনাকে আমি প্রণাম জানাচ্ছি। আপনি যা উপকার করলেন না, আমি বলেছিলাম না এখানে এলেই একটা কিছু হিলে হয়ে যাবে। আপনার উপকারটা আমি সারা জীবনে ভুলতে পারবো না গো।
ঠিক আছে ঠিক আছে, একটু আগে যা করলেন।
ও মা, দেখো, ও কথা মনে রাখবেন না, সে তো রাগের মাথায় কি বলতে কি বলে ফেলেছি, একবারে অপরাধ নেবেন না গো। হ্যাঁ, আপনার উপকার আমি সত্যি ধন্য হয়ে গেছি গো, সারা জীবনে ভুলতে পারবো না।
চলো।
কিন্তু বিষ্ণুর কাছে আমার যে কি রতন রয়েছে সেটা তো আপনি জানতেও পারেন না, ভাবতেও পারতেছেন না।
হ্যাঁ ঠিক আছে, আপনাকেও আমি জীবনে ভুলতে পারবো না।
ও ঠিক আছে, আসছি বাবু, প্রণাম।
আসুন। দুর্গা দুর্গা,
চাল দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে। ভালো করে রেখে দেন, ভালো করে রেখে দেন তো।
বিষ্টু পাল, বিষ্টু পাল।
সত্যিই তো গানে গানে তুই সার কথা বলে দিলি রে। বড় খাঁটি কথা শোনালি আজ, বড় সত্যি কথা।
এইবার তোমরা আমার কথা বিশ্বাস করলে তো? বিশ্বাস করো, আমি কাউরে ঠকাইনি।
হ্যাঁ রে, তোর কথা এবার বিশ্বাস হচ্ছে, তুই মিথ্যে কথা বলছিস না। চল, তোকে ফিরতি পথে তুই যেখানে বলবি সেখানে নামিয়ে দেবো, আর জায়গাটা ভালো করে দেখে রাখবো। পাড়ার লোকের মতো আমিও মাঝে মাঝে গিয়ে তোর গান শুনে আসবো।
চল তোকে দিয়ে আসি।
ও কন্ট্রাক্টর কাকু, তুমি আমার সত্যি বাড়ি নিয়ে যাবে গো?
হ্যাঁ রে, আমায় আমায় তুই ক্ষমা করে দে, তোকে না বুঝে কত কথাই না বললাম।
ছি ছি, ওভাবে কেন বলছো গো কাকু? তোমার সাথে নিশ্চয়ই আগে এমন হয়েছে, তুমিও নিশ্চয়ই ঠকেছিলে, না হলে তুমি আমাকে এমন ভাবে বলতে, আমায় খারাপ ভাবতে?
তবে তুই কিন্তু আমাদের একটা বাজে কথা বলেছিস।
কোন বাজে কথা গো?
এই যে তুই বললি আমাদের আজই তুই প্রথম স্কুলে যাচ্ছিস, এটা কি সত্যি?
হ্যাঁ গো সত্যি, আমি আগে কখনো স্কুলে পড়িনি।
হুম হুম, হতেই পারে না। তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক বড় স্কুল টপকে এসেছিস।
আমার দেখো মাথায় হাত দিয়ে বসে আছে। আরে এখন কি মাথায় হাত দিয়ে বসে থাকার সময় না? ম্যানেজার বাবু,
দিনে ডাকাতি, খুন, রাহাজানি সব কটা তুমি করতে পারো।
ও আমার কোথায় গো?
বাপরে বাপ, যে পালা দেখালে না সেটা বাপের জন্মে দেখিনি।
কিন্তু এ পালা তো শেষ গো, এবার শুরু হবে পটলের পালা।
নে এবার ঢক ঢক করে এটা খেয়ে নে দেখি, বাইরে যা গরম। ধর ধর।
না না, আমি খাবো না, তুমি খাও।
কেন?
না খেলে বাড়ি খোঁজার শক্তি পাবি কি করে?
না না থাক, আমি তো খেয়ে দিয়ে এসছি। আমার কমলা মা তো নিজের হাতে পান্তা খাই দিয়েছিল।
কে খায় কে খায় কে খাবে? ম্যাও খাবে নাকি আমার সোনাই খাবে?
সে তো কোন সকালে, এখন এটুকু খেতেই পারিস, না খেলে কিন্তু আমি ভাববো রাগ করেছিস তুই আমার ওপর।
না না কাকু, আমি রাগ করিনি গো, তবে ওটা খাবো না। আমার কমলা মা তো আমার জন্য টিফিন করে দিয়েছে গো। দাঁড়াও দেখবে।
প্রথম স্কুলের প্রথম টিফিন, কত যত্ন করে দিয়েছে দেখো। আমি এটা খাই,
বেশ, তবে তাই খাতু।
ওই ছাতু শরবতটা তুমি খেয়ে নাও, আবার নষ্ট করতে নেই। মা বলতো জানো, ঠাকুর রাগ করে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দে ওটা দে দে। এটা কি করে খাবি রে? এ তো গরমে ভেপসে গেছে, গন্ধ বেরোচ্ছে।
শুধু পচা গন্ধ পাচ্ছ,
হ্যাঁ রে, পচা গন্ধ।
আর ওতে যে আমার কমলা মায়ের গন্ধ আছে আদরে, সেটা পাচ্ছ না?
মাসি মাসি ওই তো বিক্রি হচ্ছে, ওই তো ওই তো একটা কিনে দাও না মাসি।
চুপ, একদম চুপ করে বসো। বলেছি না বায়না করতে নেই।
একটা চিপসের প্যাকেট আর কিচ্ছু না, প্রমিস।
উফ, ওসব খেতে নেই, খেলে পেট ব্যথা হয়। সব হয়েছে মায়ের প্রশ্রয়। লয় দিয়ে দিয়ে একেবারে ছেলেটার মাথা খেয়েছে।
ও মাসি, ওই তো আইসক্রিম বিক্রি হচ্ছে, একটা আইসক্রিম কিনে দাও না মাসি।
আবার আবার শুরু করলি? বলেছি না এসব বায়না করবি না, একদম চুপ করে বসবি। দাদা থামান থামান থামান, এখানে নামবো। এই একদম কাঁদবি না, কাঁদলেও আমি তোকে আইসক্রিম দেবো না।
আমি এখানে নামবো না, আমি নামবো না এখানে।
এই চুপ,
না আমি নামবো না, আমি এখানে আমি নামবো না,
এই খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
একশো টাকা।
হুম দিচ্ছি, এই নিন।
নামবো না আমি এখানে নামবো না।
চড়ে একেবারে।
আরে কি করছেন কি? এটুকু বাচ্চাকে কেউ এভাবে মারে নাকি?
মারবো না তো কি করবো, আদর করবো? আপনি আপনার নিজের কাজ করুন। এই চল।
পটলের জন্য চিন্তা হচ্ছে, দিদি ওকে এভাবে মারছে না তো? কুমুকে আটকাতে পারবে দিদিকে? না, তবে
দাদা যাবেন তো?
না দাদা, মাফ করবেন, যাবে না।
তারা ছিল।
সোনাই, সোনাই এখনো এলো না কেন গো?
তুই যতই চোখ পেতে বসে থাকবো তো সোনাই আর আসছে না। ও গেছে সেই আগের দিনের মতো, একেবারে বিদেয় করে দিয়ে এসেছি।
ও দিদি, বলছি যে আমার সোনাই এখনো আসছে না কেন? অনেক বেলা হয়ে গেল তো।
আরে স্কুল ছুটি হবে তবে তো সে আসবে, তুই বড্ড অস্থির হোস বউ।
তুমি ওকে ঠিক মতন স্কুলে পৌঁছে দিয়েছিলে তো গো?
তোর কি আমার উপর ভরসা নেই নাকি? হ্যাঁ, স্কুলে নিয়ে গিয়ে ক্লাসে একদম বসিয়ে দিয়ে তারপরে আমি এসেছি।
কিন্তু তুমি যে বললে যে ওকে সঙ্গে করে নিয়ে যাবে আবার সঙ্গে করে নিয়ে আসবে, কেন তাই করলে না গো? তুমি তো একটু ওকে সঙ্গে করে নিয়ে আসতে পারতে। ও ও যদি পথ চিনতে না পারে?
বারে, ঘরের এই এত কাজ কে করতো শুনি? হ্যাঁ, গুচ্ছের কাজ পড়ে রয়েছে, আমাকে তো ফিরতেই হতো। তুই না বড্ড অবুঝ।
আমি করে দিতাম, তোমার সব কাজ আমি করে দিতাম, তবু তুমি ওকে সঙ্গে করে নিয়ে আসলে পারতে। এমনিতেই ছেলেটা আমার আজকে স্কুলে যেতে চাইছিল না।
আরে আসবে রে আসবে, তুই এত ভাবছিস কেন?
ভাববো না দিদি, সেই যে সেদিন সেদিন সেদিনও তো এইরকমই সোনাই চলে গিয়েছিল, তারপর তারপর তো আর ফিরল না, আবার সে কালকে আসলো। আচ্ছা আচ্ছা, ও ওকে যদি কেউ ধরে নিয়ে যায় তখন কি হবে?
হবে আবার কি, তোর নতুন সোনাইও আর ফিরছে না রে।
এই নে নে জল খা।
আরে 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 আরে, কি করছিস কি? হ্যাঁ, এই এঠো নোংরা কি জামা দিয়ে মোছে স্কুলের ড্রেস দিয়ে? স্কুলে আবার পরে আসতে হবে না?
বারে, কাল যে আবার আনতে হবে।
সেই জন্যই তো বললাম কাল এই জামাটা পরেই তো স্কুলে আসতে হবে। টিফিন কোটো মুছলে নোংরা হয়ে যাবে না?
এই রে, ঠিকই তো বলেছ, এটা তো খেয়াল করিনি, এটা এমনি রেখেছি। বলো।
আচ্ছা দাদা, এবার আপনি বাসে উঠুন, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। আর তুই বাসে উঠে বস, রাস্তা দেখে বলবি কোথায় নামবি, ঠিক আছে?
তুই আমার পাশে বসবি কেমন? রাস্তা দেখে চিনতে পারবি তো?
হ্যাঁ, একদম পারবো।
কি করে পারবি? তুই তো একা একা আসিসনি, তোর পিসি তোকে নিয়ে এসেছিল। এখন কি করে বুঝবি?
ছোট বাবু, ছোট বাবু দাঁড়িয়ে আছেন আমার জন্যে কতক্ষণ ধরে। আমি ঠিক দেখে চিনে নেব।
সে আবার কি? ছোটবাবু আবার কে?
কে তুমি চিনবে না গো? বলেছিল আমার হারিয়ে যাওয়া বাপকে খুঁজে দেবে। খুঁজে দেওয়া তো হলো নে, কিন্তু আজ আমার হারিয়ে যাওয়া বাড়ি খুঁজে দেবে। চলো না গো, দেরি হয়ে যাচ্ছে। কমলা মা আমার জন্য অপেক্ষা করছে গো।
চ চ।
ও ওই তো, ওই তো দিদি, ও দিদি, দিদি ওই দেখো, ওই দেখো ওরা ফিরে আসছে, দেখো দেখো।
কি কি হলো? তাতে হয়েছেটা কি?
তার মানে, তার মানে তো স্কুল ছুটি হয়ে গেছে। আমার সোনাই, আমার সোনাই এখন এলো না কেন? এই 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 দাঁড়া দাঁড়া, বলছি তোরা ফিরে আসছিস কেন রে?
স্কুল তো ছুটি হয়ে গেছে।
কখন?
ওই যে রোজ যখন ছুটি হয় তখন
ছুটি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তোরা সোনাইকে দেখেছিস? সোনাইকে
সোনাইকে? আমরা সোনাইকে চিনি না তো। কোন ক্লাস?
ক্লাস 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 ওয়ানে পড়ে। ওয়ানে?
ক্লাস ওয়ান তো কখন ছুটি হয়ে গেছে, আমাদেরও আগে।
তোদেরও আগে। আমার সোনাইকে তুমি কোথায় ফেলে রেখে এসেছো দিদি? বলো কোথায় রেখে এসেছো? চুপ করে আছো কেন? আমার সোনাই কোথায়?
কি হলো সুজন, কোথাও বেরোচ্ছ তুমি? তোমার রেকর্ডিং আছে কই জানতাম না তো। তুলি কিন্তু স্কুলে গেছে, ও ফিরে এসেই তোমাকে বাড়িতে খুঁজবে। মনে আছে তো মেয়ের কাছে কি প্রমিস করেছিলে?
হ্যাঁ, সেজন্যই আমি তুলি স্কুলে যাচ্ছি। আমি যখন তুলিকে প্রমিস করেছি তখন আজ থেকে ওর সব দায়িত্বই আমার। স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, ওর আবদার রাখা, সব।
Ticket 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 হয়েছে? টিকিট হয়েছে আপনার? আচ্ছা দাদা টিকিট হয়েছে? মল্লিকনগর উঠে আসবেন। টিকিট আর কার হয়নি? টিকিট? হ্যাঁ হ্যাঁ বলে দেবো বলে দেবো, চিন্তা নেই। চল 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 চল। হ্যাঁ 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 বলবো, হ্যাঁ টিকিট নিন। এই টিকিট টিকিট দেখি বটলার টিকিটটা হয়ে গেছে।
এই দেখি দেখি টিকিটটা দা, বড়দার টিকিটটা দা।
এই বাইরে কে বাইরে কে বাইরে কে?
এই বাইরে কে বাইরে কে বাইরে কে।
তুই তো পাকা কন্ডাক্টরের মতো কথা বলছিস রে। হ্যাঁ
আমায় তো দাও না গো, আমি টিকিট কাটবো।
পারবি?
একবার দিয়ে তো দেখো।
এনে।
ও কাটুন দাদা, কাটুন দাদা, কাটুন মামা, কাটুন মাসি পিসি, কাটতে মোটে ভয় পেও না, মুখে মাখো হাসি দিদি, মুখে মাখো হাসি। ঘাস কাটা না, ঘাস কাটা না, ধান কাটা না, লেজা মুড়ো চুল কাটানা পুকুর কাটানা, আ কাস্তে বটি খুর কাটারি কিছুই লাগবে না, কাটতে কিছুই লাগবে না। শুধু টিকিট কাটো, শুধু টিকিট কাটো মামা গো, টিকিট কাটো মামা, হাসি হাসি মুখে শুধু টিকিট কাটো মামা। হই হই করে বাস যাচ্ছে একে বেঁকে, থই থই করে বাস ভর্তি হলো লোকে। হই হই করে বাস যাচ্ছে একে বেঁকে, থই থই করে বাস ভর্তি হলো লোকে। সবার মাঝে ফাটিয়ে গলা পটল কুমার বলছে কে কে, টিকিট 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 কাটবে কে কে, টিকিট টিকিট কাটবে কে কে, টিকিট টিকিট কাটবে কে কে।
ওই দেখ, আমার বাবা আমাকে নিতে এসেছে। বাবা, আজ তো তুমি আমার রাস্তা চিনিয়ে এলে গো ছোট বাবু, তা নইলে আমি এত বড় শহরটাতে হারিয়েই যেতাম। তাহলে তুমি আমার বাপকেও ফেরত আনতে পারবে বলো?
পটল কুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।